আপনি রিয়াদের আম্মা? এই জায়গাটা কার যেখানে থাকতেছেন? এই যে বাড়িটা করতেছে রিয়াদ, কে করতেছে এটা?
এটা তো মনে করেন আর স্বামী দেয় না করে দীর্ঘ, হ্যাঁ, ওনাকে তো।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী রিক্সা চালায়।
তো রিক্সা চালিয়ে এত বড় ঘর, এটা কি সম্ভব এখনকার সময়?
আপনি বলেন, এটা জামাতে ইসলামের কি একটা ফান্ড থেকে এদেরকে 40,000 টাকা না
40,000 টাকা পাইছি।
জামাত ইসলামী ফান্ড থেকে। পরের টাকাগুলো কোত্থেকে আসছে?
পরে দীর্ঘ, হ্যাঁ, ওনাকে বেচছি, ওই নিজের কিছু জমা
কিছু গাছ আমি আমার বাড়ি থেকে দিছি।
এর বাড়িতে গাছ গাছ দিছে, এভাবে করে করতে
গাছ দিয়ে তো বিল্ডিং হয় না।
বাবা, ওই কালে যে বন্যা গেছে, একটা একটা অস্থির হয়ে যায়, মানুষের বাড়িতে বাড়িতে আসছে।
ও আচ্ছা। তো এই ঘরে
দিতেছে না আপনারা যৌথ ফ্যামিলি?
যৌথ ফ্যামিলি, রাজ বড় ছেলে আছে না।
আপনার বড় ছেলে তো রিক্সা চালায় মনে হয়?
না, আমার বড় ছেলে মাছের ফিশারি।
মাছের ফিশারি কোথায় এটা? ফিশারিটা কোথায়? চিটাগাংয়ে?
জি।
মাছের ফিশারি আছে না দোকান কোনটা?
মাছের ফিশারিতে মনে করেন, মানে হিসাব টিসাব নাকি।
ও আচ্ছা, চাকরি করে, চাকরি করে। আচ্ছা, তো এই পর্যন্ত কত টাকা খরচ হয়েছে এই বিল্ডিং দিতে?
আমি তো জানি।
কে জানে?
মানে কাজ কারবারি কে করতেছে?
কাজ কারবারি ও আঙ্গুল আর হতে না, জামি কে জানে, ছোট
ছেলে কোনটা? আপনার কোন ছেলে?
বড় ছেলে।
কি নাম ওর?
রেজাউল করিম।
আর রিয়াদ?
রিয়াদ আর ছোট ছেলে।
ও পড়ালেখা করছে?
জি।
কতটুকু?
অনার্স পর্যন্ত পড়ে।
কোথায় পড়তেছে?
ঢাকাতে, ওই বেসরকারি।
আপনার ছেলে যে 50 লাখ টাকা চাঁদাবাজি করতে গিয়ে ধরা খেয়েছে, এটা আপনি জানেন?
না গো বাবা, জানি না।
আপনি জানেন না?
না।
এ পর্যন্ত জানেন না এখনো?
না, এনে কদিন
ও দাদা, রিয়াদকে চিনেন? যে গুলশানে 50 লাখ টাকা নিয়ে ধরা খেয়েছে চাঁদাবাজি করতে গিয়ে, আপনার এলাকার জানি আমরা।
আমরা তো, এটা তো আমাদের এলাকা তো ঠিক আছে।
হ্যাঁ।
ওর বাপে আছে, একটু আগে নিয়ে ওর বাপ গেছে।
ওর বাপ কি করে?
ওর বাপ আগে রিক্সা চালাতো, গাড়িটা অনেক কৃষিকাজ করে।
হ্যাঁ, কৃষিকাজ করে। রিয়াদ মানে কি করে রিয়াদ এমনি কে?
শুনছি আগে ঢাকাতে পড়ালেখা করতো।
কোনো চাকরি বাকরি করে না? ও যে ঘরটা দিয়ে দিচ্ছে, এটা কি রিয়াদে দিচ্ছে ঘর?
অনিরা বলে না, আমি কি বলবো, আমি তো দেখতে সাত ফিরেছে।
না, আপনি যেটা জানেন ওইটাই বলবেন।
আমি এই জন্য তো আর কি বলবো।
একটু জানেন না?
আপনি জিজ্ঞাসা করেন আর কি।
কি করেন?
আমি বাজারে ব্যবসা করি।
এটা কি আপনার দোকান?
হ্যাঁ, এটা আমার দোকান।
এই যে গুলশানে যে চাঁদাবাজি করতে গিয়ে ধরা খাইছে, রিয়াদকে চিনেন আপনি?
রিয়াদ তো আমার বাড়ির পাশে, আমরা শুনছিলাম উনি সরকারি ভার্সিটিতে পড়ে আর রাজনীতি করে।
কোন দল করে উনি?
দল তো জানি না, শুনছিলাম সমন্বয়ক আর কি।
সমন্বয়ক শুনছেন। এখন উনি এলাকায় কি আসে মাঝে মাঝে?
এলাকা তো আসছিল, ওর বাড়ির কাজ চলতেছে, বিল্ডিং দিচ্ছে, ছাদ ঢালার কাজ শেষ, এখনো পুরোপুরি কাজ শেষ হয় নাই।
এই টাকা কই পাইছে কিছু জানেন?
এটা তো আমরা জানি না, শুনছি ঢাকাতে রাজনীতি করে শুনছিলাম।
রাজনীতি করলে কি টাকা পাওয়া যায়?
এটা তো জানি না, কিছু কিছু ক্ষেত্রে মানুষে হয় আর কি।
ও আচ্ছা, আপনি রিয়াদকে কতদিন যাবত চিনেন?
রিয়াদ বর্তমান আমার ক্লাসমেট ছিল।
আপনার ব্যাচমেট ছিল? রিয়াদের বাপে কি করে?
আগে হচ্ছে এই মানুষের ফসলের জমিতে কাজ টাজ করতো, মানে কৃষি কাজ করতো আর কি।
ওর আব্বা।
হ্যাঁ।
ওদের ইনকাম সোর্স কি? মানে ওর ভাইটারা কি করে?
বুঝি নাই।
ওদের ইনকাম সোর্স কি? শুধু কৃষিকাজ?
হ্যাঁ, কৃষিকাজ।
কৃষিকাজ দিয়ে বাড়িতে বিল্ডিং দিতে ঘর করে যাচ্ছে।
কয় মাস হয়েছে বিল্ডিং করছে, কাজ করছে জানেন?
এই ধরেন মাস 3 মাস হয়।
মাস হয় না। এলাকায় কি কোনো প্রভাব বিস্তার করছে এ পর্যন্ত? উনি যে সমন্বয়ক, কোনো প্রভাব বিস্তার করছে?
না, না, এলাকাতে কোনো মানে পাওয়ার দেখায়নি, যা করছে ডাকাতি করছে।
রিয়াদের মানে ফ্যামিলি স্ট্রাকচার বলেন।
রিয়াদের ওর দাদা রিক্সা চালাইছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওর দাদা রিক্সা চালাইছে, তারপরে ওর বাবাও রিক্সা চালাইছে। তো এটা আগে চালাইছে। তো এখন বর্তমানে ওর বাবা কৃষিকাজ করে, রিক্সা টিক্সা চালায় না, কৃষিকাজ করে। আর এই ওর ফ্যামিলির এই হচ্ছে বিষয়। আর রিয়াজ আমরা যতটুকু জানি, আমরা এলাকাবাসী জানি যে ও একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে ঢাকায়।
ঢাকা গুলশান।
গুলশান টুলশান জানি না।
যেটাই হোক।
হ্যাঁ, আর 24-এর অভ্যুত্থানে ওর একটা ভূমিকা, অনেক বড় একটা ভূমিকা, যেহেতু ঢাকা শহরে ছিল, ও সমন্বয়কের একটা পোস্ট পদবি ও পাইছে। তো এখন ও এনসিপির নেতৃত্ব পর্যায়ে আছে, এতটুকু পর্যন্ত আমরা এলাকাবাসী জানি।
আচ্ছা, একজন রিক্সা ড্রাইভারের ছেলে গুলশান থেকে পড়ালেখা করে, এটা কি কেমন না?
এটা আমাদের এলাকার কয়েকজন লোক তার সাহায্য সহযোগিতা করছে।
এটা ওদের ফ্যামিলির ব্যাপারে, ওদের ফ্যামিলিকে আমাদের এলাকার যারা অর্থ বিত্তশালী আছেন, ওরা সবসময় সহযোগিতা করছে। আবার রিয়াদ ছেলেটা কিন্তু মেধাবী, ও মেধাবী। তো সেই হিসেবে সবাই তাদের প্রতি একটা মনে করেন ছেলেটা যেন একটু ভালো কিছু করে, সেই সহযোগিতাটা এলাকাবাসীর পক্ষ থেকে ছিল, সবসময় ছিল, এখনো আছে।